গতকাল আমরা সুমাইয়া জাফরি নামক এক নারীকে এই ঘটনায় সংশ্লিষ্টতার অভিযোগে হেফাজতে নিয়েছি এবং তাকে ইতিমধ্যে আদালতে প্রেরণ করা হয়েছে। আমরা তার সাথে বিস্তারিত কথা বলে বিশদ জিজ্ঞাসাবাদে হয়তো তার সংশ্লিষ্টতা এবং অন্যান্য বিষয়গুলো জানার চেষ্টা করব। এখন পর্যন্ত এই মামলায় আঠাশ জনকে গ্রেফতার করা হয়েছে। গত আট জুলাই রাজধানীর বসুন্ধরা এলাকার ক্যাভি কনভেনশন হলে বিদেশে লোক নেওয়ার প্রশিক্ষণ নাম দিয়ে বিভিন্ন বয়সের বিভিন্ন শ্রেণীর লোকজনকে প্রশিক্ষণের নাম দিয়ে জড়ো করা হয় এবং এখানে তিন চারশো লোক ছিল বলে আমাদের কাছে তথ্য রয়েছে। এই সংবাদ পাওয়ার পরে গত তেরোই জুলাই আমরা এখান থেকে দুজনকে আটক করি, যিনি এই কনভেনশন হলটা বুকিং দিয়েছিলেন এবং তাদের যে কাছে প্রাপ্ত তথ্য মোতাবেক ইতিমধ্যে এই ঘটনার উপর ভিত্তি করে ভাটারা থানায় একটি সন্ত্রাসবিরোধী আইনে মামলা দায়ের করা হয়েছে। উক্ত ঘটনায় ইতিমধ্যে আঠাশ জনকে গ্রেফতার করা হয়েছে। আমরা খুব গুরুত্ব দিয়ে তদন্ত করে দেখছি এখানে যারা সমবেত হয়েছিলেন তাদের কি উদ্দেশ্য ছিল এবং এখানে ভিন্ন কোনো পরিকল্পনা ছিল কিনা, এই সব খুঁটিনাটি দিক আমরা বিশ্লেষণ করে দেখছি। এখন পর্যন্ত এই মামলায় আঠাশ জনকে গ্রেফতার করা হয়েছে।
মানে বিস্তারিত যাদেরকে গ্রেফতার করেছে তাদেরকে জিজ্ঞাসাবাদের পরে কোনো নতুন কোনো তথ্য আসলে পেয়েছে?
জি, আমরা অবশ্যই চেষ্টা করছি এখানে কোনো রাষ্ট্রবিরোধী কোনো ষড়যন্ত্র বা নাশকতা এরকম কোনো কিছু ছিল কিনা এবং আমাদের কাছে যে গোয়েন্দা তথ্য রয়েছে সেইটার ভিত্তিতে আমরা কাজ করছি এবং ইতিমধ্যে যারা গ্রেফতার হয়ে গেছে তাদের কাছ থেকে প্রাপ্ত জবানবন্দি এবং সেখান থেকে প্রাপ্ত তথ্য এগুলো ধরে আমরা তদন্ত কার্যক্রমটা এগিয়ে নিচ্ছি।